যে জাতির ইউনিটি নেই, যাদের একতাবদ্ধতা নেই, তাদের ধ্বংস অনিবার্য। আপনারা কি মনে করেন? আমাদের দরকার আমাদেরকে দলবদ্ধ হওয়া, একতাবদ্ধ হওয়া। আর তারই জন্য ভাইজান এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনটা তৈরি করেছেন আমাদেরকে একতাবদ্ধ করার জন্য। তবে একটা কথা মনে রাখা দরকার, সবাই কিন্তু এই একতাবদ্ধতার মধ্যে আসতে চায় না, চাইবে না। কারণ কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম পরম দুশমন ছিল আবু জাহাল। আবু জাহালের কাছে যেই যেত, আবু জাহাল বলতো মুহাম্মদ একটা পাগল, নাউজুবিল্লাহ, কাছে যেও না। এই আবু জাহালের একটা বন্ধু ছিল যার নাম হচ্ছে আখনাস ইবনে শরীক। আখনাস ইবনে শরীক ঈমান এনেছে, কলেমা পড়ে মুসলমান হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করেছে। তো আখনাস ইবনে শরীক একদিন মক্কা শরীফে আসলেন। মক্কা শরীফে এসে তার সেই পুরাতন দিনের বন্ধু আবু জাহালের সঙ্গে দেখা হলো। তো আবু জাহালকে নিয়ে একটা ফাঁকা ময়দানে মরুভূমি জায়গায় চলে গেল। সেখানে যে আখনাস ইবনে শরীক আবু জাহালকে জিজ্ঞাসা করলো, আবু জাহাল, এখানে তো কেউ নেই, তুই তো আমার ছোটবেলার বন্ধু, সত্যি করে বলতো মোহাম্মদ যে বলছে allah র নবী, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সত্যি allah র নবী? এ ব্যাপারে তোর মতামত কি? তো আখনাস ইবনে শরীকের এই প্রশ্নের জবাবে আবু জাহাল বলেছিল, দেখ আখনাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাতিজা, তবে আমার ভাতিজা জীবনে মিথ্যা কথা বলবে এটা আমি বিশ্বাস করি না। আমার ভাতিজা সত্যবাদী, সে কখনোই মিথ্যা বলতে পারে না। একটু সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন। আখনাস ইবনে শরীক আবু জাহালকে দ্বিতীয় নম্বরে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছে quran allah র বাণী, এ সম্পর্কে তোর মতামত কি? আবু জাহেল বলেছিল, লাইসা হাযা মিন কালামিল বাশার, quran জগতের কোন মানুষের লেখা হতে পারে না, এটা সত্য সত্যি allah র বাণী, এ কথাতে আমার কোনো দ্বিমত নেই। আখনাস ইবনে শরীক আবার বলল, আবু জাহাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্মের কথা বলছে, এই islam ধর্ম সম্পর্কে তোর মতামত কি? আবু জাহাল বলেছিল, আখনাস ইবনে শরীক, islam এর মতো খাঁটি ধর্ম দুনিয়াতে আর দ্বিতীয় একটা আছে বলে আমার মনে হয় না। কথাগুলো কে বললো ভাইজান? কে বললো? আবু জাহাল। তো আখনাস ইবনে শরীক আবু জাহাল আবু জাহালকে বলল, আবু জাহাল তুই তো সব জানিস, সব মানিস, কিন্তু সত্য জানার পরেও প্রকাশ্যে জনসমক্ষে তা স্বীকার করিস না কেন? আবু জাহাল বলেছিল, আমি মক্কার নেতা, সত্য যদি আমাকে জনসমক্ষে স্বীকার করতে হয় তাহলে আমার নেতাগিরি আর থাকবে না, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে গোলামি করতে হবে, তাই আমি সত্য জানার পরেও প্রকাশ্যে তা স্বীকার করতে পারি না। এই যে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত ভাইজান হুজুর কেবলার স্বপ্নের সংগঠন, যার মাধ্যমে মানুষের কাছে ন্যায় ও সত্যের বাণী পৌঁছে দেওয়া হচ্ছে, এটা যারা ওই আবু জাহালের উত্তরসূরি আছে তারা কখনোই এই সংগঠনকে মন প্রাণ থেকে মেনে নিতে পারবে না। চলুন, নাম্বার ওয়ান, এই সংগঠনের উদ্দেশ্যে লেখা রয়েছে ধর্মপ্রেম, যার আরবি কথা হলো তাহফুজ দ্বীন, দ্বীনের সংরক্ষণ। আমরা জানি আজ থেকে আড়াই হাজার বছর আগে মিশরের গদিতে যারা রাজত্ব করত তাদেরকে বলা হতো ফেরাউন। ফেরাউন কিন্তু লকাব, ফেরাউন কারোর নাম নয়। নবী মুসা আলাইহিস সালামের জামানায় যে ফেরাউন ছিল তার প্রকৃত নাম ছিল ওলিদ। তো এই আড়াই হাজার বছর আগে ফেরাউন সে যে নিজেকে খোদাই দাবি করলো, সে বলল আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা। ফেরাউন তার খোদাই দাবিত্বকে মিশরের জমিনে টিকিয়ে রাখার জন্য সর্বপ্রথম যে পদক্ষেপটা গ্রহণ করেছিল সেটা হলো মিশরের মাটি থেকে সমস্ত ধর্মীয় সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে উৎখাত করতে হবে। মানুষকে যদি ধর্মজ্ঞান থেকে বিচ্যুত না করা যায়, ধর্মজ্ঞান থেকে যদি পৃথক না করা যায়, ধর্মজ্ঞান থেকে যদি আলাদা না করা যায়, তাহলে আমার এই খোদাই দাবিত্ব টিকতে পারে না। এজন্য ফেরাউন সর্বপ্রথম মিশরের জমিন থেকে ধর্মীয় প্রতিষ্ঠানকে উৎখাত করেছিল। আজকে আড়াই হাজার বছর পরে এ জামানার কিছু ফেরাউনেরা তারা ধর্ম থেকে আমাদেরকে বিচ্যুত করার একটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, যার রক্ষণাবেক্ষণের জন্য ময়দানে নেমেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের তার পাশে থাকার দরকার আছে না নাই? কথা বলেন। সংক্ষেপ কথা, মানব প্রেম, মানব islam বলেছে ভালোবাসার কথা। জাহেলিয়াতের যুগে একে অপরের প্রতি মায়া মমতা ছিল না। ভাইজান হুজুর কেবলা সংগঠনের একটা উদ্দেশ্য লিখেছেন মানব প্রেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন, সায়াতি জামানুন আলা উম্মতি তাখুলু কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব। খুব শীঘ্রই আমার উম্মতের ভিতরে এমন একটা সময় আসবে যে সময়ে মানুষের অন্তরগুলো হবে হিংস্র জন্তুর ন্যায়। আজকে যদি এর ব্যাখ্যা করি অনেক লম্বা সময় চলে যাবে। মুখে চেহারায় হাত পা রয়েছে মানুষ, কিন্তু অন্তর হিংস্র জন্তুর মতো। তারা হিংস্র জন্তুর মতো মানুষের উপরে যে অমানবিক অত্যাচার চালাচ্ছে, সেই অমানবিক অত্যাচার থেকে মানুষের মাঝে শান্তি ফেরাতে আহলে সুন্নাত ওয়াল জামাআত ফুরফুরা শরীফ। তিন, একেবারে শেষ কথা, দেশ প্রেম, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। মনে রাখতে হবে, আমরা যারা মাইকের বক্তা, আমরা যারা আলেম, আমাদেরকেও কথাটা মনে রাখা দরকার। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে কখনোই কারবালার ময়দানে শহীদ হতে হতো না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু যদি অন্যায়ের কাছে মাথাকে নত করতেন। কি ছিল তার উদ্দেশ্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেশের লিডার কে হবে, দেশের মাতব্বর কে হবে, কে দেশ চালাবে সেটা ঠিক করবে দেশের সাধারণ জনগণ। সাধারণ জনগণ যাকে ভোট দিয়ে দেশের নেতা বানাবে সেই হবে দেশ চালক। আর আমার পরে আমার ছেলে নেতা হবে, আমার পরে আমার উত্তরসূরি কেউ নেতা হবে, এটা হলো রাজতন্ত্র। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজতন্ত্রকে করতেন না, তিনি গণতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন। এই গণতন্ত্রকে বাঁচাতে গিয়ে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে মুনাফিকদের কাছে কারবালার ময়দানে শহীদ হতে হয়েছিল। আজ ও সে মুনাফিক দুনিয়ার জমিনে জিন্দা আছে, তাদের কুচক্রান্তের জাল থেকে বেঁচে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে এসে এ দেশকে আমাদের রক্ষা করতে হবে। allah আমাদের সকলকে allah যেন কবুল করেন, আমাদের ইমানি পাওয়ারকে allah যেন বুলন্দ করেন। বলুন সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।